Welcome back to my channel Fatiha Vlog থেকে আমি ফাহিমা, ভোলা জেলা থেকে বরাবরের মতো আরও একটা নতুন লাইফস্টাইল ব্লগ নিয়ে আমার প্রিয় আপু আন্টি ভাইয়াদের সামনে হাজির হয়েছি। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই আল্লাহর রহমতে অনেক বেশি সুস্থ আছেন, ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে অনেক বেশি ভালো আছি। তা আজকের ভিডিওটি শুরু করেছি আমি মানে দেয়াল সেলফ দারাজ থেকে আমি আটটা সেলফ অর্ডার করেছি, তা আজকে এসে পৌঁছেছে। তা আমার ছেলে এগুলো মানে স্টিকার উঠিয়ে লাগিয়ে দিয়েছে, তো আর সেটা আনবক্সিং করা শেয়ার করলাম না। তো এখন এগুলোকে আমি মুছে পরিষ্কার করে নেব। আজকে আর এগুলো সাজাবো না। তো তিনটা আমার বেডরুমে লাগিয়েছি, এটা হচ্ছে আমার বেডরুম। আর এখন আমার ছেলের বেডরুমে চলে এসেছি। তো ওর বেডরুমটা একটু পরিষ্কার করব, মানে যে দেয়ালে স্টিকার আছে ওগুলো অনেক পরিমাণ ময়লা হয়েছে, এখন এগুলোকে পরিষ্কার করে নেব। তো এই স্টিকারটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই দুইটা হচ্ছে অন্যরকম, তো এই দুটো একটু পরিষ্কার করে নেব। তো এই দুইটা টানিয়েছি ওর পড়ার টেবিলের উপরে। তো যখন আমি বেডরুম ট্যুর দেবো তখন এগুলাকে খুব সুন্দর করে সাজিয়ে আপনাদের সামনে নিয়ে আসব। আর এই তিনটা হচ্ছে ওর খাটের মাঝ বরাবর উপরের দেয়ালে, মানে যে স্টিকার লাগিয়েছে সেই স্টিকারের অপর সাইডে কিন্তু এই তিনটা সেলফ লাগিয়েছে। আমি দূর থেকে একটু দেখিয়ে দিলাম মানে কোন সাইডে লাগল লাগালো। তারপর চলে আসলাম কিচেনে। তো রাতে বুট আর চিড়া নিয়ে এসেছে। তো চিড়া আমরা তেমন একটা খাই না, তারপরে চিড়া শরবত তৈরি করলে অনেক বেশি ভালো। তো চিড়াটা এখন জারে রিফিল করে নেব। আর বুটটা আমি পানিতে ভিজিয়ে রেখেছি, একটু পরে প্রেশার কুকারে সিদ্ধ দিয়ে দেব। তা আর কিছু মানে পলিথিনে খেজুর আর চিনি আছে, তো চিনি শেষ হয়ে গেছে, সেগুলো এখন জারে রিফিল করে নেব। তো রমজান প্রায় শেষের দিকে, তো সব কিছু প্রায় শেষ। তো যা আছে মানে খাওয়ার পরে অল্প কিছু আছে আমি বক্সে রেখেছি, তো সেগুলো এখন জারে রিফিল করে নেওয়ার পরে মনে হয় আর এই রমজানে লাগবে না, এই হয়ে যাবে। তো যারা আমার ভিডিওটির সাথে পর্যন্ত আছেন কিন্তু এখনও একটা লাইক দেন নাই, প্লিজ আমার প্রাণের প্রিয় আপু ভাইয়ারা একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আপনার একটা লাইকে পারে আমার এই ভিডিওটি আপনার মতো অনেক প্রিয় আপু ভাইয়াদের কাছে পৌঁছতে। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের সবার প্রতি রয়েছে অনেক বেশি ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন। তারপর বুটটা এখনও কিন্তু ফুলে নাই, একটু আগে ভিজিয়েছি আমি, মনে ছিল না। তো এটা কিন্তু আর এক ঘন্টা পরে একটু ভালোভাবে যখন ফুলে উঠবে তখনই প্রেশার কুকারে দুইটা সিটি দিলে নরম হয়ে যাবে। তা আমি বাস্কেটটা তুলে রেখেছি।
আর যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার এই ধরনের লাইফস্টাইল ব্লগ আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটা অন করে রাখবেন। যখন আমি কোনো ভিডিও আপলোড করব তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। তো এই তো থাম্বনেলে তো দেখতে পেয়েছেন রমজান উপলক্ষে গিফট পেয়েছি। তো এই গিফট হচ্ছে আমার হাজব্যান্ড যেহেতু মানে ওষুধ কোম্পানির ডিলার, তো ওখান থেকে তাকে গিফট দিয়েছে। তো ভালো মানের মানে চাইনা প্রোডাক্ট একটা জায়নামাজ দিয়েছে। তো জায়নামাজটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। আর একটা তসবি দিয়েছে। তা আমার বাসায় কিন্তু তসবি একটা, খুব বেশি খুশি হয়েছি এই তসবিটা পাওয়ার কারণে। তো জায়নামাজও কিন্তু তেমন বেশি নাই একটা। আর একটা খুব সুন্দর টুপি দিয়েছে, তবে কোয়ালিটিফুল জিনিস দিয়েছে ভালোই। তো এই তো শেয়ার করার পরে আমি কিন্তু এর আগে অফ ক্যামেরা বেডরুম গুছিয়ে নিয়েছি, অল্প একটু আপনাদের সাথে শেয়ার করেছি। তো গিফট দেখানোর পরে চলে আসলাম। গতকাল কিছু কাপড় ধুয়ে ব্যালকনিতে রেখেছি, সেগুলো শুকিয়ে গেছে, এখন আমি ভাজিয়ে রাখবো। যেহেতু আমার একটা ব্যালকনি, আমি শুকানোর সাথে সাথে সব কিছু ভাজিয়ে রাখি, এতে করে আর কোনো কিছু অগোছালো দেখা যায় না, সবসময় সব কিছু পরিপাটি থাকে। আপনারা তো জানেনই আমি সময়ের কাজ সবসময় সময়ে করতে পছন্দ করি, এতে করে আমার বাসাটা সবসময় পরিপাটি দেখায় আর আমার কাছে অনেক বেশি ভালো লাগে। পরিপাটি বাসা আমার অনেক বেশি পছন্দ, তা আমি সময়ের সাথে সাথে সব কাজে করে ফেলি। তো এখন সময় প্রায় বারোটা বাজে, এর ভিতরে আমি সব কিছু বাসার গুছিয়ে নিয়েছি, দুইটা বেডরুম গুছিয়ে নিয়েছি। তারপর দারাজ থেকে যে মালগুলো এসেছে সেগুলো কিন্তু আমি দেয়ালে লাগিয়ে তারপর পরিষ্কার করে নিয়েছি। এখন কাপড় চোপড়গুলো বাজিয়ে তারপর র্যাকে রেখে দেব। তা আমার অনেক মিষ্টি মিষ্টি আপুরাই কিন্তু সুন্দর কমেন্ট করে যে আপু তোমার বাসাটা অনেক বেশি পরিপাটি, দেখলে বোঝা যায়। তা আমি সবসময় সব আপুদের উদ্দেশ্যে বলি, সময়ের কাজ সময়ে করবেন, অলসতা করবেন না, তখন দেখবেন এমনিতে অনেক ভালো লাগবে। তারপর গোসল করে নামাজ পড়ে চলে আসলাম। তো আজকে দেশি মুরগি দিয়ে হেপে ফেলেন ডাল রান্না করবো। এই ডালটা সবাই চিনেন কিনা জানেন না, জানেন আমাকে জানাবেন। তবে আমাদের ভোলা জেলায় এই ডালকে কেরি ডালও বলে, তো আমরা ফেলেন ডালটাই বেশি বলি। তো এটাকে আমি কিন্তু নরম করে নিয়েছি, প্রায় দুই ঘন্টা আগে ভিজিয়ে নিয়েছি। আর ঢেঁড়স ভাজি করব, আর হচ্ছে মিষ্টি কুমড়ার ভর্তা তৈরি করব। আর ইফতারির জন্য পেঁয়াজি, বেগুনি আমি সব কিছু মানে বেগুন কেটে নিয়েছি, বেসন গুলিয়ে নিয়েছি। তো এখন রান্নার রিলেটেড কথায় আসা যাক। তা আমি একটা কড়াইতে পেঁয়াজ আর রসুন আর কাঁচামরিচ দিয়েছি বেশি পরিমাণে, একটুখানি হামানদিস্তা ধুয়ে পানি দিয়ে দিয়েছি।
তারপর এগুলো ভেজে নেওয়ার পরে আমি এখানে এক টেবিল চামচ রসুন আর এক টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। যেহেতু আমি রসুন কুচি পেঁয়াজের সাথে একটু বেশি পরিমাণে দিয়েছি, তাই এখানে কম পরিমাণে দিলাম। তো ছোট্ট একটা মুরগি, সেদিন পাঁচটা মুরগি নিয়ে এসেছে, তার একটা মুরগি রয়ে গেছে। তো আজকে এটা ফেলেন ডাল দিয়ে বোনা করব। তো এটা কিন্তু গ্রামীণ রান্না। আমার মা, নানি, দাদিরা কিন্তু পেলেন ডাল একদম লাল লাল করে ভেজে তারপর দেশি মুরগি দিয়ে রান্না করতো, তো অনেক বেশি ভালো লাগতো, পাতলা ঝোল থাকতো। তো এখন আমি ঢেঁড়সটা ভেজে নেব। তো ঢেঁড়সে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েছি। তো এখন অল্প পরিমাণে হলুদ দিয়েছি, এতে করে ঢেঁড়সের কালারটা ভালো থাকবে। তবে যে কোনো ভাজা পোড়ার ক্ষেত্রে কিন্তু পেঁয়াজ বেশি ভাজবেন না, এতে করে ভাজার কালারটা নষ্ট হয়ে যাবে, সবুজ কালার থাকবে না। অল্প পরিমাণে পেঁয়াজ ভাজার পরে কিন্তু যে কোনো সবজি দিয়ে দিবেন। তো এগুলো কষিয়ে নেওয়ার পরে আমি এর ভিতরে গরম মশলা আর জিরার গুঁড়া অ্যাড করলাম। তো এই প্লেন ডাল দিয়ে কিন্তু দেশি মুরগি রান্না করলে অনেক বেশি মজা। তো আমি একসাথে কিন্তু ঝোলের পানি অ্যাড করব, যেহেতু মুরগি ছোট আর হচ্ছে ডালটাও কিন্তু অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি, তো নরম হয়ে যাবে। আর একটা আলু দিয়ে দিয়েছি আমার ছোট্ট মামুনির জন্য, ও আলু অনেক বেশি পছন্দ করে। আর এর ভিতরে কিন্তু আমার ঢেঁড়স ভাজাটা হয়ে গেছে, একেবারে দেখেন ভাজা ভাজা। তো ঢেঁড়সের ভিতরে আলু কিউব করে কেটে দিলে ঢেঁড়সটা তেমন একটা লোট হবে না। এই জিনিসটা মানে এই টিপসটা কিন্তু খেয়াল করবেন। তারপর আমার ঢেঁড়স ভাজা হয়ে গেছে। এখন আমি একটা পাতিলে মিষ্টি কুমড়া আর লবণ দিয়ে ভাপ দিতে দিয়ে দিয়েছি। তো মিষ্টি কুমড়া আমি কিন্তু তেলে ভেজে ভর্তা তৈরি করি না, এতে করে তেল ছাটা গন্ধ আসে। অল্প একটু পানি দিয়ে লবণ দিয়ে যখন ভাপ দিয়ে মিষ্টি কুমড়ার ভর্তাটা তৈরি করা হয় তখন অনেক বেশি ভালো লাগে। আর এদিক দিয়ে আমার মুরগিটা হয়ে গেছে। তো মুরগিটা আমি এখন মানে ডাল দেখেছি নরম হয়ে গেছে কিনা, তো আমি ঝোলটা একটু কম রাখবো, যেহেতু রমজান মাস তেমন একটা ঝোল থাকলে খাবে না। তো অনেক বেশি সুন্দর হয়েছে রান্নাটা। যেহেতু খাবারের পরে আমি ভয়েস দিই আর ভিডিও আমি তো সব সময় নয়টার পরে ছাড়ি। তো এখন বাটিতে আমি সবগুলো মানে রান্না সার্ভ করে নিয়েছি, মাংসটাও নিয়েছি আর মিষ্টি কুমড়ার ভর্তাটা এখন তৈরি করব। তো এখানে আমি চিলি ফ্লেক্স দিয়েছি দুই টেবিল চামচ, আর লবণ তো আমি আগে দিয়েছি মিষ্টি কুমড়া যখন সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখন ফ্রোজেন করা ধনে পাতা দিয়ে দিলাম। তো এই মিষ্টি কুমড়ার ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি মজা। এভাবে সিদ্ধ করে নেবেন, তেল তেলে ভেজে নেবেন না, এতে করে তেল চাটা গন্ধ আসবে। তো দুই পদের চেয়েও কিন্তু মিষ্টি কুমড়া দিয়ে আমি এক প্লেট ভাত অনায়াসে খেয়েছি। তো ইফতারি তৈরি করা আজকে কিন্তু শেয়ার করব না, ফাইনালি ইফতারি ভাজার পরে টেবিলে শেয়ার করব। তা আমি এগুলো এখন ডেকে রাখবো। আজকে কিন্তু তাড়াতাড়ি রান্নাটা করেছি। তো ভাত কিন্তু এখনও রান্না করি নাই, ভাত আমি রাতের আটটার পরে রান্না করব।
তো একটু কাছ থেকে দেখিয়ে দিলাম ফেলেন ডাল দিয়ে দেশি মুরগি রান্নাটা কেমন হয়েছে। তো এটা একটা গ্রামীণ রেসিপি বলতে পারেন। এই ধরনের রেসিপি এখন কিন্তু গ্রাম বাংলা থেকে হারিয়ে গেছে। তারপরও আমি কিন্তু আমার মা এবং দাদি শাশুড়িকে ফলো করে মাঝে মধ্যে অনেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। তো এভাবে আপনারা রান্না করে খাবেন। তারপর ইফতারি তৈরি করে আপনাদের সাথে ডিটেলস একটু শেয়ার করলাম। পেঁয়াজি বেগুনি ভেজে নিয়েছি, আর চাল ভাজার গুঁড়া আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নারিকেল দিয়ে একটা নাড়ু তৈরি করে নিয়েছি, বুট ভেজেছি, মুড়ি, তারপর সস নিয়েছি আর খেজুর কলা আর ট্যাঙ্কে শরবত বানিয়ে নিয়েছি। আজকে ইফতারির অল্প আয়োজন, বেশি আয়োজন করলাম না। বেশি আয়োজন করলে কিন্তু ভাত খাওয়া যায় না তেমন একটা। তো সবার সুস্থতা কামনা করে ভিডিওটি আমি এখানে রাখলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো লাইফস্টাইল ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ আপনাদের সুস্বাস্থ্যের কামনা করে এখানে রাখলাম।